বাংলাদেশের তরফ থেকে প্রথমবার পাকিস্তানের সাথে বড় হাতিয়ারের চুক্তি করতে চলেছে, যেখানে পাকিস্তানের আর্মি বাংলাদেশকে বেশ কিছু পরিমাণ গোলা বারুদের সাপ্লাই করবে। ইন্টারেস্টিং ব্যাপার হলো, বাংলাদেশের সরকার এই মুহূর্তে আইএমএফ আর ওয়ার্ল্ড ব্যাংকের কাছে লিটারেলি ভিক্ষা চাইছে, যাতে কোনোভাবে ওরা যেন বাংলাদেশকে কিছু পরিমাণ লোন দিয়ে দেয়। ওদের অফিসিয়াল রিপোর্ট অনুযায়ী যদি বাংলাদেশ এই লোন না পায়, তাহলে কিন্তু ওরা নিজেদের ইকোনমিক বাজেট পর্যন্ত তৈরি করতে পারবেন। তাহলে প্রশ্ন দাঁড়াচ্ছে যে এমন মারাত্মক ইকোনমিক ক্রাইসিসের মাঝে বাংলাদেশের সরকার তড়িঘড়ি পাকিস্তান থেকে হাতিয়ার কেনার কী প্রয়োজন পড়ল? তো বন্ধুরা, এটা বাংলাদেশের নতুন আব্বাজান আমেরিকার অর্ডার, যা ওদের ফুলফিল করতেই হবে। এখানে বেসিক্যালি কী হচ্ছে, যদি পাকিস্তান আর বাংলাদেশে এই হাতিয়ারের চুক্তি দেখে, এটা তেমন কোনো বড় চুক্তি নয় যে বিরাট বড় কিছু হয়ে যেতে পারে। এখানে কেবলমাত্র পাকিস্তানের তরফ থেকে আর্টিলারি শেল, আরডিএক্স এবং অ্যামিউনেশন পাঠাবে, যেটা ভারতকে একটা বার্তা দেবে যে আমরা পাকিস্তানের সাথে মিলিতভাবে ভারতের বিরুদ্ধে কাজ করছি। অর্থাৎ সোজা ভাষায় এটা একটা সিগন্যালিং দেবে। এবারে প্রশ্ন দাঁড়াচ্ছে এরপর কী হবে বা এটা ভারতের জন্য কত বড় থ্রেট। তো বন্ধুরা, অলরেডি আমাদের বিদেশমন্ত্রী ভারতের পুরো প্ল্যান দুনিয়ার সামনে জানিয়ে দিয়েছে যে ভারত অ্যাকচুয়ালি বাংলাদেশে বিরাট বড় কিছু করতে চলেছে। অথচ ভারতীয় মিডিয়া এটাকে কিন্তু সেরকমভাবে হাইলাইটস করেনি। এখানে দুটো স্টেটমেন্ট এসেছে। প্রথমে গত 30 তারিখে আমাদের বিদেশমন্ত্রী দাবি করেন যে বাংলাদেশের সম্ভাব্য পলিটিক্যাল কিয়স তৈরি হতে চলেছে খুব তাড়াতাড়ি। আর দ্বিতীয় স্টেটমেন্ট আসে ইকোনমিক টাইমসের এক ইন্টারভিউতে, যেটা বাংলাদেশ কল্পনাও করতে পারেনি যে ওদের জন্য কি অপেক্ষা করছে। এই ইন্টারভিউতে বিদেশমন্ত্রীকে প্রশ্ন করা হয় যে বাংলাদেশ ভারতের বিরুদ্ধে চলে গেছে এবং এতে ভারতের কত বড় সমস্যা হবে, কারণ শেখ হাসিনাকে তো ভারত থেকে ডিপোর্ট করার কথা বলছে বাংলাদেশের সরকার। ইন্টারেস্টিংলি ভারতের বিদেশমন্ত্রীর জবাব এখানে তিনটে দিক রয়েছে যা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত ট্রেডকে নিয়ে বলেন যে আমাদের মেডিকেল ট্যুরিজম রয়েছে বাংলাদেশের সাথে, যেখানে ওদের লোকজন ভারতে ট্রিটমেন্ট করাতে আসে, এতে ওদের ফায়দা আছে। ওদের দেশের ইলেকট্রিক সাপ্লাই ভারত থেকে যাচ্ছে, এতে দুই দেশেরই ফায়দা। এবং তার সাথেই বাংলাদেশে যে পাইপলাইনের কানেকশন দেওয়া হয়েছে তাতে ওরা কম দামে ভারত থেকে ফিউল সাপ্লাই পায়। আপনাদের মাথায় রাখতে হবে যে এতে একা ভারত নয়, বরং বাংলাদেশেরও ফায়দা হচ্ছে। এটা খুবই গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট, অর্থাৎ খুবই পোলাইটভাবে উনি একটা ইঙ্গিত দিলেন যে আমাদের কাছে ওদের ইকোনমির ব্যাকডোর রয়েছে। দ্বিতীয় পয়েন্টে বিদেশমন্ত্রীর দাবি যে আমি ডিপ্লোমেসির বিজনেস করি, তাই ইমিডিয়েটলি কোনো অ্যাকশন নেব না, আমরা কিছু মাস অপেক্ষা করে তারপর নিজেদের মতন করে কাজ করি। অর্থাৎ এখন ভারত সরকার ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসিতে চলছে এবং পুরো সিচুয়েশনকে বাংলাদেশের হাতেই ছেড়ে দিয়েছে, যাতে ভারত শুধুমাত্র একটা সুযোগ দেখবে এবং এই সুযোগে অ্যাকশন নেবে। এরপর যা কিছু হবে এর জন্য ভারতের ওপর ওরা ব্লেমও করতে পারবে না।
আর তৃতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেটমেন্ট, যেটা আমার মতে একটা ধমকি ছিল বা ফিউচার পরিকল্পনা ছিল, সেটা আমি আপনাদের হাতেই ছেড়ে দিলাম, আপনারা চুজ করুন। এখানে বিদেশমন্ত্রীর দাবি যে আজ থেকে বছরখানেক আগে মালদ্বীপকে নিয়েও সকলে এটাই বলেছিল যে ওটা তো ভারতের হাতছাড়া হয়ে গেছে। শ্রীলঙ্কাতেও আমরা দেখেছি কি হয়েছিল, অর্থাৎ উনি শ্রীলঙ্কার যে সম্পূর্ণ প্রো চায়না সরকার তার কথা বলছেন। কিন্তু এখন সবটাই নর্মাল হয়ে গেছে, কারণ আমাদের প্রতিবেশীরা জানে যে এখানে একমাত্র ভারতই ওদের সাহায্য করবে। অর্থাৎ এখানে বিদেশমন্ত্রীর ইঙ্গিত খুবই স্পষ্ট, বাংলাদেশে আগামী কিছুদিনের মধ্যেই আরও কিছু বড় পলিটিক্যাল আর ইকোনমিক ক্রাইসিস আসবে এবং ততক্ষণ ভারত চুপচাপ পুরো সিচুয়েশান শুধু মনিটর করবে এবং কোনো হস্তক্ষেপ করবে না। এরপর যেভাবে শ্রীলঙ্কার ইকোনমিক কোল্যাপস হয়, তারপর ভারত কী করেছে আপনারা জানেন। সম্ভবত বাংলাদেশেও তেমন কিছু হবে এবং মালদ্বীপে মোহাম্মদ মুইজ্জু দেশের ইকোনমি হাতছাড়া হয়ে যাওয়ার পরে এখন ভারতের সামনে সারেন্ডার করে দিল। সেমভাবে বাংলাদেশের সরকারকেও ভারত সোজা করবে। আর যদি আপনাদের মনে থাকে তাহলে কিন্তু 2020 সালে মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ, পাকিস্তানের ইমরান খান, শ্রীলঙ্কার গোটাবায় ফ্যামিলি, কিছুদিন আগে কাতার এবং তারপর মালদ্বীপ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আফগানিস্তানের তালিবান, প্রত্যেকবার মোটামুটি একই ঘটনা ঘটেছিল। ভারত প্রতিবার একটাই চাল দিয়েছে, সেটা হলো ইকোনমিক কোল্যাপস। আমাদের আশেপাশে যত দেশ রয়েছে তাদের ইকোনমির মেরুদণ্ডই হলো ভারত। এখন আপনি শুরুতে বিরোধ করতেই পারেন ভারতের বিরুদ্ধে, কিন্তু দেশে ফুড সাপ্লাই বন্ধ হয়ে গেলে, ইকোনমিক কোল্যাপস করালে এবং ফিউল ক্রাইসিস তৈরি হলে সেই দেশের জনগণের বুদ্ধি আর এই প্রোটেস্ট সব কিছু থেমে যাবে। এভাবেই কিন্তু পাম অয়েল বন্ধ করিয়ে মালয়েশিয়ার মহাতির মোহাম্মদকে গদি ছাড়া করে ভারত। শ্রীলঙ্কায় ইকোনমিক কোল্যাপসের পর দেশ ছাড়া হয় গোটাবাই পরিবার। আফগানিস্তানে ফুড সাপ্লাইয়ের জন্য তালিবান ভারতের কাছে সারেন্ডার করে। আর আমার ধারণা ভারতের টেররিস্ট অ্যাটাক না হলে বা আমেরিকা কোনো ধরনের বড় কনফ্লিক্ট করাতে না চাইলে ভারত মনে হয় না যে মিলিটারি অ্যাকশনের দিকে যাবে, সেই রকমই ইঙ্গিত আপাতত পাওয়া যাচ্ছে। তার জায়গায় ভারত আগামী কয়েক মাস অপেক্ষা করবে যাতে বাংলাদেশের ইকোনমিক ক্রাইসিস আর ফুড ক্রাইসিস পিকে পৌঁছে যায়। এরপর যখন ওদের এই সমস্ত জিহাদিরা খাবারের জন্য রাস্তায় নামবে, তারপর ভারতের অ্যাকশন শুরু হবে। হতে পারে যে সেই সময় অবধি ধীরে ধীরে আমাদের যে ফুড সাপ্লাই সেটা কমতে থাকবে। একে কাউন্টার করতে বাংলাদেশের সরকার বিদেশ থেকে ফুড আমদানি করবে, যার ফলে ওদের যে ইকোনমিক বাজেট তাতে ডেফিসিয়েট আরও বাড়তে থাকবে এবং এভাবেই কিন্তু শ্রীলঙ্কার মতন ওরা কোল্যাপস করবে। আর ওইদিকে ভারত সরকার নিজেদের ব্যাকডোর ডিপ্লোমেসি চালাবে। যদি বাংলাদেশের সরকার ভারতের কথা মেনে নেয় তাহলে ভালো কথা, না হলে ভারত নিজেদের যে টেম্পারেচার সেটা বাড়াতে থাকে। তো বাংলাদেশের ভবিষ্যৎ ভারতে লেখা হয়ে গেছে এবং খুব সম্ভবত আবারও বাংলাদেশে একটা বড় বিপ্লব হবে আগামী কয়েক মাসের মধ্যে, আর তার জন্যই প্রস্তুতি চলছে। আশা করব যে সেই সময়ে ভারত সরকার যেন সম্পূর্ণ এমনভাবে ওদেরকে চুক্তি করে যেন ওরা ভারতের দিকে চোখ তুলে তাকাতে না পারে ভবিষ্যতে। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।